দুবাই আবায়া কালেকশন প্রতি বোরকাতে 10% ডিসকাউন্ট দিচ্ছে। বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা জুম কাপড় দিয়ে তৈরি খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। ব্যাক পাশ এবং ফ্রন্ট পার্টও সেম কাজ থাকবে, আর ভিতরে সিওয়াই ফেব্রিক্স এর ইনার থাকবে। সেম ডিজাইনের 8টা কালার আছে। আপনাদের সাথে কালারগুলো পরিচয় করে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন আছে। হিজাব এবং বেল থাকবে একসাথে, হিজাব লম্বা হিজাব থাকবে, বেল থাকবে। খুবই চমৎকার ডিজাইন। এমব্রয়ডারি কাজগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা। সেম ডিজাইনের 8টা কালার আছে, ভিন্ন ভিন্ন কালার, সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আরো কয়েকটা কালার আছে, আপনাদের সাথে কালারগুলো পরিচয় করে দিচ্ছি। সব বোরকাতে সিওয়াই ফেব্রিক্স ইনার থাকবে, দুবাই ব্রুস থাকবে এবং বেল থাকবে, হিজাব থাকবে। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা 4 পার্ট, আলাদা আলাদা 4 পার্ট। খুবই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন আছে। আরো মেরুন কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে। এটা মেরুন কালারটা, ফ্রন্ট পাশ এবং ব্যাক পাশেও সেম কাজ থাকবে, আর হিজাব বেল একসাথে থাকবে। সেম ডিজাইনের আরো 4টা কালার আছে, এটাও সেম ডিজাইনের ভিন্ন কালার, খুবই চমৎকার। সবগুলো ডিজাইন একই, এমব্রয়ডারি কাজগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। এই ডিজাইনগুলোর মধ্যে সব বোরকাতে ডিসকাউন্ট, সব বোরকাতে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে নক করবেন, নক করলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি পার্সেল দেখবেন, পণ্য দেখবেন, সেম ডিজাইন সেম মডেল হলে ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি টাকা পরিশোধ করে পার্সেল নিয়ে নিতে পারবেন। সেম ডিজাইনের আরো দুইটা কালার আছে। এটা ব্ল্যাক কালারটা খুবই চমৎকার একটা ডিজাইন, একদম জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ, বেল থাকবে, হিজাব থাকবে এবং সিওয়াই ফেব্রিক্স ইন ইনার থাকবে। আরো একটা চমৎকার কালার আছে, খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনের সেম ডিজাইন আটটা কালার আছে। আপনারা যাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ডিজাইনের 6টা কালার গুলো পেয়ে যাবেন। যেমন সেম ডিজাইনের এই মডেলটা খুবই চমৎকার একটা ডিজাইন, আলাদা আলাদা টু পার্ট, ভিতরে সিওয়াই ফেব্রিক্স ইন ইনার আছে, দুবাই ব্রোস আছে, লম্বা হিজাব থাকবে। আর ব্যাক পাশেও খুবই অসাধারণ একটা লুক দিবে আপনাকে, খুবই অসাধারণ। আর একসাথে বেল্ট থাকবে, কোমরের বেল্ট, বেল্ট সহ প্রিমিয়াম কোয়ালিটি এই ডিজাইনটা খুবই চমৎকার করে আপনারা সবসময় যে কোনো পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে আপনারা এই ডিজাইনগুলো ক্যারি করতে পারবেন।